চলো আমার পুজো তো ঘরের পুজো সেরে নিলাম। জয় রাধে কৃষ্ণ। আর এখানে দেখো রেডি করে নিয়েছি, বাবা জগন্নাথের প্রসাদ দিতে যাব। আর আমি রেডি হয়ে গেছি, মানে শুধু শাড়িটা চেঞ্জ করলাম, মেয়েটা রেডি হচ্ছে। এবার প্রসাদ দিয়ে এসে রান্না করব ঘরে না কোথায় করি তো দেখি। বাবু এই দেখো পড়ে পড়ে শুয়ে রয়েছে, ওই যে মেয়েটা রেডি হচ্ছে। এখন বেজে গেছে নটা, নটা হয়ে গেছে। তাহলে চলো রেডিটা হয়ে যায় ভালো করে। রেডি হয়ে গেছি, অর্ধেক অর্ধেক একটু লিপস্টিক দেবো হালকা করে, কাজল দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। চুলগুলো ভিজা রয়েছে, কিছু করার নেই। চলো welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে, তার সাথে সাথে আজকে সকলকে শুভ রথযাত্রা। সকল বন্ধুদের হার্দিক শুভকামনা, বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা দিয়ে শুরু করলাম ব্লগটা এখন থেকে। কল্পনা ব্লগ তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। স্কিপ না করে দেখে নাও। সমস্ত ঘরের কাজ সেরে, বাসি কাজ সেরে, পুজো সেরে আর রেডি হয়ে আমি চলে যাব এবার আমাদের এখানে পাহাড়ে, এক পাহাড় বলে ওটা আমরা পাহাড়ই বলি, পাহাড় আমাদের ওখানে রথ হয়, ওখানে ছোট্ট করে একটু রথ হয়, একটুখানি মেলাও হয় বিকেলবেলা করে। এখন পুজোটা দিয়ে আসি, তারপরে এসে আবার রান্না সারবো। তারপরে আরেকটা একটু ধকল রয়েছে, এটা আজকে করব না, দু চার দিন পর করব। মেয়েটার চ্যানেলে হান্ড্রেড কে পুরো হয়ে গেছে, তার জন্য একটু খুশি খুশি রয়েছি, একটু টেনশনও রয়েছি, সেলিব্রেশন করতে হবে বলে ঠিক মতো করে করতেও পারবো কি না সেটাও একটা বড় ব্যাপার, ঠিক আছে। তারপরে আবার হান্ড্রেড কে হয়ে যাওয়ার ফলে যেটা প্লে বাটন মাঙাতে হয়, মানে অর্ডার করতে হবে, যেটা নিয়ম যেগুলো আছে সেগুলো মানতে হবে, সেই জন্যই অল্প টেনশনে আছি। আর এদিকে বাবু আর মেয়েটা রেডি হয়ে গেছে। আমি চলো, বাবু তো শুয়ে শুয়ে পড়ে পড়ে ঘুমাচ্ছে। বাবু তুই যাবি না? যাবনি বলছে, আমি তো রেডি করে হইনি। এই দেখো ছোট্ট মতো মঙ্গলসূত্রটা পরেছি, সে ফ্লিপকার্ট থেকে একসাথে দেয় না চারটা, ওইগুলো। আর এই দেখো এটা ফ্লিপকার্টেরই, সরি মিশো, মিশো মিশোতে যে চারটা মঙ্গলসূত্র একসাথে সেটা একটা পরেছি। আর এইগুলাও কিন্তু মিশো। বাবু মুড়ি খেয়ে নিল, আর আমরা তো এখন খাইনি, খাবো না, পুজো দিয়ে আসি তারপর খাবো। চলো রেডি হয়ে গেছে। প্রচণ্ড রোদ উঠছে, এই দেখো আজকে বৃষ্টি হয়নি। চলো চললাম।
এই দেখো দোকানে এসে হাজির। এই দেখো এদিক থেকে এলাম, আর ওই দেখো রথ আমাদের ওই সামনে পাহাড়ে, একটু পরে দেখাচ্ছি, দাঁড়াও। জয় রাধে কৃষ্ণ। এই যে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ পাহাড়ে উঠছি। এখানে গিয়ে পুজোটা দিয়ে আসি, তারপরে পেট পুজো করব ঘরে গিয়ে। প্রচণ্ড রোদ, আর খালি পায়ে এসেছি বলে বিশেষ করে কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছ পাহাড়টা দেখে নাও, এই দেখো গেট, ওই দেখো দোকানটা পিছনে দেখলে, আর ওই যে বাঁ সাইডে গেটটা দেখা যাচ্ছে ওটা বড় শিব মন্দিরের গেট, ঠিক আছে। এই দেখো এখানে একটা কাগজি গাছ রয়েছে, একদম দেশি কাগজি, ছোট্ট ছোট্ট, প্রচণ্ড ধরে রয়েছে। আসার সময় একটু দেখিয়ে দেবো। এই দেখো জয় বাবা জগন্নাথ দেব। এখন মাত্র শুধুমাত্র ধোয়া মোছা করে রেখেছে, পুজো হয়নি, ব্রাহ্মণ আসেনি। কিন্তু আমি এখন অতক্ষণ থাকবো না, এখানে দিয়ে ধূপ দেখিয়ে চলে যাব। ভেতরে হয়তো পুজো হচ্ছে। চলো একটু বারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো কতগুলো চেয়ার পাতা রয়েছে, আর এই সাইডে এখানে পুজো করে বেরোলাম। আর এইদিকে দেখো কত বড় একটা বেল গাছ রয়েছে, পাহাড়ে অনেক কিছু রয়েছে। এখানে সবজি রান্না হবে, কেটে রেখেছে কুমড়ো আর গাজর সব কিছু মিশিয়ে কেটে রেখেছে, আগুন ধরছে। এখানে দেখো নাম গান হবে বাঁ সাইডে। আর আমি এখানে জগন্নাথ বাবা জগন্নাথ দেবকে এবার আমি দিয়ে দেবো ধূপ দেখিয়ে সব কিছু প্রণাম টনাম করে সব কিছু দিয়ে দিলাম, পয়সা আরে সব রেডি করে দিয়েছি। আর আমি এবার জয় বাবা জগন্নাথ দেব এই
এসে আছাড় খেয়ে পড়ল। চূড়ামণি, তুমি অন্ধ হয়েছ, আমি তোমার চোখে হাত বুলিয়ে দিলাম।
পুজো দিয়ে দিয়েছি, সব কিছু রেডি হয়ে গেছে। আর আমি গট গট করে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ নিচে নামছি এবার। আর আমি তোমাদের দাদাভাইয়ের দোকানে গিয়ে একটু ফ্যান তলায় বসবো, আর বসে দেখে নেব কি কি করেছে, তারপরে আবার চলে যাব ঘরে। এই দেখো কাগজি গাছটা দেখতে পাচ্ছ কত কাগজি ধরে রয়েছে, কিন্তু এখন ছোট্ট ছোট্ট।
এ দেখো আমার দেখছো তো কতদিনের পরে এলাম, দেখতে পাচ্ছ কুমড়ো গাছটা কত বড় হয়ে গেছে দেখো। ওই দেখো চলে গেছে, ওই দেখো ওই দেখো। পাতাগুলো না আমার খুব ভালো লাগে খেতে, একদিন খাবো। হ্যাঁ দেখো দোকানে চলে এলাম, প্রসাদ দিন চলে এলাম, এখন তো পূজা হয়নি। এখানে কি হচ্ছে বলো তো? এখানে হচ্ছে মটর সেদ্ধ হচ্ছে। মটর দিনছে মটর ওই দেখি, অতক্ষণ বসে থাকতে পারবো না, এ ঘর যাবো, থাকতে লাগবো। এই দেখো আজ ঘুগনির জন্য মটর হচ্ছে, আমি ঘুগনি রথযাত্রায় বিক্রি করব।
না না ফোন এসে
সেটা হলো এটা যাকে বলে কলা বেচাও হবে আর রথ দেখাও হবে। এই দেখো ভাত বসিয়ে দিয়েছে, আজ এখানেই ভাত হয়ে যাবে। তোমাদের দাদা ভাই করে নেবে, আমাকে কিছু করতে হবে না। আজকে শুধু ভালো ভালো খেতে হয়, তাই না? এই দেখো এখানে বসে গেছে, এইটুকু এলো থেকে গেল, ফুটে গেছে। আর ভাতের চাল দিয়ে দিচ্ছে শুধু ঘরের জন্য আজকে ভাত, দোকান আজকে খুলবো না। আজ দোকান কেন, আজ এক সপ্তাহ হয়ে গেল। আলুগুলো দিয়ে দাও বাস। জয় বাবা জগন্নাথ দেব, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলো চলে এলাম ঘরে। আর ঘরে এসে আলু সেদ্ধ করলাম, আর আলু সেদ্ধ করে আলু সেদ্ধ মুড়ি নিয়ে বসে পড়েছি, খেয়ে নিই। জল খাবার না খেলে হবে না, অনেকটা বেলা হয়ে গেছে, এখন বেজে গেছে পৌনে এগারোটা বাজছে। খেয়ে নিই, তারপরে দোকানে রান্না হচ্ছে আজকে। আজকে হবে শুধুমাত্র করব, বলে এলাম তোমার দাদা ভাইকে ভাতে চাল দিয়ে দাও, দিল তখনই দিয়ে দিয়েছে, আলু দিল আর চিকেন রয়েছে, চিকেনটা রান্না হবে বেশ, আর কিছু হবে না, আর কিছু করবো না, আলু মাখা করবো আর চিকেন আর ভাত। অনেকটা ঘুগনি হবে, অনেকটা মটরের, প্রায় চার কেজি মটরের ঘুগনি হবে, ঠিক আছে। ওই জন্যই আজ বিশেষ কিছু করলাম না, একটু পরে আমি চলে যাব দোকানে, ওখানে গিয়েই একটু থাকবো, ভাত খেয়ে আবার ঘরে আসবো, ঘরে এসে রেস্ট করব, রেস্ট করে আবার রেডি হব, রথ দেখতে যাব। চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, সব বুঝতে পেরে যাবে। এই দেখো খেলাম, অনেকক্ষণ রেস্ট করলাম, আবার ও শাড়িটাই পরে নিলাম। আর আমি চলে যাব দোকানে এবার ভাত খাওয়ার জন্য, আর একটু হেল্প করে দেবো, দেখি ঘুগনিটা আরে হলো কিনা জানি না, ঠিক আছে। ওই যে মেয়েটা ঘরের জামা কাপড় পরে চলে যাবে বলছে, ওটা যেটা পরে রয়েছে ওটা পরে চলে যাবে। আর বিকেলবেলা আবার এসে একটু রেস্ট করবো। দেখো এই দাগটা যাচ্ছে না, আর যাবে না মনে হচ্ছে, ছাড়ো।
চলো দোকানে চলে এসেছি, দেখে নিই রান্না কতদূর হয়েছে। আর রান্নাটা আমার মনে হচ্ছে যতদূর, ততক্ষণে তো চাল দিয়েছিলাম, ভাতে দিয়ে দেখে গেছি, তার মানে এখন চিকেনটা হচ্ছে। হ্যাঁ এই দেখো চিকেন চলছে, চিকেনটা রান্না করে নিই। রান্না করে তোমাদের দাদাভাইকে আর বাবুকে দিয়ে দেবো, একটু পরে আমি খাবো, খিদে পাইনি। এই দেখো মটর সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। আর আমি তোমাদের দাদাভাইকে আর বাবুকে দিয়ে দিলাম ভাত। এই দেখো শুধু চিকেন আর আলু মাখা আর ভাত। চলো রান্না হয়ে গেছে, আর সব কিছু তোমার দাদাভাই করে রেখেছিলো, দিয়ে দিলাম বাবুকে আর তোমার দাদাভাইকে। আর মেয়েটা আর আমি খাবো। দেখো এক পিস টেস্ট করছে মেয়েটা, কেমন হয়েছে বল? আর আমি আর ও খেয়ে নেবো, ওরা দুজন খেয়ে নে। আজকে কিন্তু দোকানে ভাত করিনি, শুধু ঘরেই করেছি, যেহেতু ঘুগনিটা করতে হবে।
আমাদের পালা।
বসে গেছি নিয়ে। ইমা আমার আলু মাখাটা ভুলে গেলাম, তারপর দে বেটা, দে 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 বেটা দে, আমার আলু মাখাটা নিতে ভুলে গেলাম। সব রেডি করা আছে, তুই দে না অল্প দে। Thank you. দেখো একদম খিদে নেই, একদম চারটির মতো ভাত নিয়েছি, খেয়ে নেব। একটু শসা নিয়ে নিয়েছি, মেয়েটাও নিয়েছে, আর খেয়ে নেব। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এবার চলো চলে এলাম ঘুগনি বানাতে। ঘুগনিটা বানিয়ে নেব, তারপরে ঢাকাঢুকি দিয়ে চলে যাব ঘরে। ঘরে গিয়ে একটু রেস্ট করব, আবার রেডি হবো, আবার আসবো। অনেক ধকল যাবে আজকে।
আর তোর জায়গা ছেড়ে তুই ওইদিকে লাগা।
হাই দেখো চলে এলাম ঘরে, আর এসে চেঞ্জ করে নিয়েছি। ওই দেখো কেচে মেলে দিলাম, স্নান সারলাম। আর আমি এবার একটু রেস্ট করে নেবো, বোতলগুলো ধুয়ে এখানে রেখে দিলাম, একটু পরে আবার জল ভরে নিয়ে যেতে হবে। চলো একটু রেস্ট করে নিই, আবার রেডি হব, তারপরে আবার যাব। মানে সারা দিনটা আজকে শুধু চেঞ্জ করব, আবার যাচ্ছি। কতবার যে চেঞ্জ করলাম, বাপরে কি গরম। এখনো বৃষ্টি হয়নি, কিন্তু মনে হচ্ছে হবে বিকেল করে। একটু একটু রোদ দিচ্ছে, একবার করে কানা কানা করছে রোদটা, কি হবে কে জানে। চলো উঠে গেছি, আর দেখতে পাচ্ছ বাবু নিয়ে চলে এলো ঘুগনি দোকান থেকে। ঘুগনি মুড়ি চারটি খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। আর আম কেটে নিয়েছি, এখনো কিন্তু পায়েস হয়নি, কিচ্ছুই হয়নি। কখন যে হবে, দোকান যাব না আমি এগুলো করব। এই দেখো আবার রেডি হয়ে গেছি, আর মেয়েটা এই দেখো, আর বাবু গেল, আর আমি চললাম মানে দোকানে। ওখানে রথ দেখবো, একটুখানি দেখে রথ টেনে দোকানে চলে যাব। দোকানে চলে আসবো ওইখান থেকে একটু এনে।
এই দেখো আবার চলে এলাম রেডি হয়ে। দেখতে পাচ্ছ অনেক ভিড় লেগে গেছে, আর প্রায় রাত সন্ধ্যা হয়ে নেমে এসেছে, মানে একদম অন্ধকার হয়ে গেছে। ওই যে বাবু ওখানে দেখতে পাচ্ছ, আর আমি এখানে এসে দাঁড়ালাম, তোমার দাদাভাইয়ের সাথে কথা বলছি। চলো এবার হবে যেটা, চলে যাব পাহাড়ে, প্রণাম করে আসবো, প্রণাম করে এসে দোকানে বসতে হবে, ঠিক আছে? এটাকেই বলে রথ দেখাও হবে, কলা বেচাও হবে। দেখতে পাচ্ছ রথের মেলা।
Ram Ram Hare Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram
Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
এই দেখো একটু একটু বৃষ্টি পড়ছে, মাথায় ঢাকা নিয়ে বসে রয়েছি। এই যে দোকানে ঘুগনি বিক্রি হচ্ছে, ক্যাশ কাউন্টারে বসে গেছি।
চলো, রথ দেখা কলা বেচা হয়ে গেছে, সকল ভিড় কমে গেছে, আর আমরা দোকানে বসে রয়েছি। এবার সামুটে সমুটে সব দিয়েওছি, এই দেখো সব সামুটা হয়ে গেছে, আর দেখো একদম ফাঁকা হয়ে গেছে চারিদিকে। এবার আমরাও চলে যাব ঘরে। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার নতুন নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভ রথযাত্রা সকলকে। তোমাদের রথ কেমন কেটেছে সেটা আমাকে কমেন্টে জানিও, আর আমার ব্লগ ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। ঠিক আছে, চলো, টাটা, গুড নাইট।